Rajshahi স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। গতকাল সচিবালয়ে সংস্কার ও সমসাময়িক বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ভোটাধিকার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই ভোটাররা সবাই তাদের ভোট দিতে পারবেন। অতীতের অভিজ্ঞতার কথা উল্লেখ করে তিনি জানান, গত কয়েকটি নির্বাচনে সাধারণ ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, তবে এবার পরিস্থিতি ভিন্ন হবে। নির্বাচনকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, নির্বাচন কমিশন নির্বাচনী কার্যক্রম পরিচালনা করবে। সরকারের লক্ষ্য হল দেশের ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া। এ বিষয়ে সরকারের প্রধান উপদেষ্টাও সর্বদা গুরুত্ব আরোপ করছেন। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক চত্বরে আলোকচিত্র ও প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হবে। আজ বিকেল পাঁচটা তিরিশ মিনিটে প্রদর্শনীর উদ্বোধন করবেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। একই অনুষ্ঠানে তিনি মতিহারের বন্যী শিকার শীর্ষক আলোকচিত্র অ্যালবামের মোড়কও উন্মোচন করবেন। এই অ্যালবামে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানকালের আলোকচিত্র স্থান পেয়েছে। প্রদর্শনী প্রতিদিন বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে। রাজশাহীর চারঘাটে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার বাইশ দু হাজার তেইশ সালের উপজেলা শ্রেষ্ঠ শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institutions Scheme এসইডিপির আওতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা রাজশাহী অঞ্চলের পরিচালক অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান। অনুষ্ঠানে মাধ্যমিক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, ম্যানেজিং বডির সভাপতি, অভিভাবক ও মেধাবী ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা শিক্ষা অফিস রাজশাহী ও উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর ও দ্বিতীয় সর্বোচ্চ নম্বর প্রাপ্ত সতেরো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ছত্রিশ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট প্রদান করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা রাজশাহী অঞ্চলের পরিচালক অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান। এদিকে নাটোরের সিংড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে Performance Based Grants for Secondary Institutions Scheme এসইডিপির পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হল রুমে অডিটোরিয়ামে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। সিংড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষার মানোন্নয়নে স্কুল পর্যায়ে পারফরমেন্স বেসড প্রণোদনা প্রদান শিক্ষকদের মাঝে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করছে এবং শিক্ষার পরিবেশ উন্নয়নে সহায়ক হচ্ছে। পরে স্কুল, কলেজ এবং মাদ্রাসা থেকে নির্বাচিত উনচল্লিশ জন মেধাবী শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। নওগাঁর আত্রাই উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষের এসএসসি ও এইচএসসির কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ অডিটোরিয়ামে নওগাঁ জেলা শিক্ষা ও আত্রাই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান। অনুষ্ঠানে উনচল্লিশ জন এসএসসি ও এইচএসসি কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়েছে। খেলার খবর, ফুটবল। সিরাজগঞ্জে ভেংড়ি বন্ধু সংঘ আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলার সলঙ্গা থানার ভেংড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বন্ধু একক সংঘ ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে রাজশাহী মহানগর ফুটবল একাদশ ও শেরপুর ফুটবল একাডেমি। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় দুই শূন্য গোলে শেরপুর ফুটবল একাডেমি বিজয়ী হয়। দেশি বিদেশি খেলোয়াড়দের ক্রীড়া নৈপুণ্য উপভোগ করতে খেলার মাঠে উপস্থিত ছিলেন নানা বয়সী হাজারো মানুষ। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা উনপঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।